নমস্কার, জয় মাতা বাগদেবী। দেখো, আজকে একটা হাত নিয়ে যে দেখুন, এই হাতটা এজ বলছি না, এই হাতটা দেখুন, এই হাতটা সম্বন্ধে আমি একটু বলতে চাইছি। এই হাতটাকে আমরা বলছি এখন স্থূল প্রকৃতির হাত বা স্থূল হাত বলে থাকি। এবারে এই রকম হাত কোনো জাতক বা জাতিকা যদি থাকে তাহলে এরা কীরকম চারিত্রিক হয়ে থাকে বা এরা কীরকম ফল পেয়ে থাকে, সার্বিকভাবে বলছি, কোনো গ্রহ বা রেখা এসব নিয়ে কিন্তু বলছি না, কোনো সার্বিকভাবে এই যে হাতটার মধ্যে, এই হাতটার মধ্যে কি আছে সেটাই জানুন। প্রথমত সবচেয়ে মানে কি খুব উৎকৃষ্ট মানের মানে কি বলে হাত যদি হয় এই স্থূল হাত যাদের হয়ে থাকে তাদের কিন্তু আগের জন্মে কোনো পূর্ণ ফল থাকে বা কোনো ভালো কর্ম করে এসেছে, এই জন্মে তার ফলরূপে মানে কি ঈশ্বর তাকে পাঠিয়েছে এই সব কিছু করার জন্য বা কিছু দিয়ে পাঠিয়েছে, কারণ উনি আগের জন্মে কিছু ভালো কিছু করে এসেছে, এই জন্য এই জন্মে তাকে ঈশ্বর এই হাত দিয়ে বা এই হাতের মাধ্যমে ওনার কর্মটাকে দিয়ে পাঠিয়েছে। দেখুন, প্রথমত বলি, বিজ্ঞান মনস্ক, আবিষ্কার করে, মানে কিছু না কিছু জীবনে কিছু আবিষ্কার করে থাকবে। এরা রিসার্চ করতে ভালোবাসে, যে কোনো জিনিস নিয়ে এরা রিসার্চ করতে ভালোবাসে, সৃজনশীল হয়ে থাকে, ঠিক আছে। এবার কি সৃজনশীলতা এতই খুব থাকে যে সেটা বলা যাবে না, এবং এরা সৃষ্টি করতে ভালোবাসে, যে কোনো জিনিস তৈরি করতে এরা খুব মানে কি মনোযোগ দিয়ে করে, এবং এদের যে কাজের চাহিদাটা, এদের কাজের চাহিদাটা প্রচুর এদের কাছে। একটা কাজ করলে কী হবে, এদের জীবনে কাজের চাহিদা মানে আরও কিছু করে দেখাবো এদের মধ্যে থাকে। নিজের উদ্ভাবন শক্তি দ্বারা কিছু করে দেখাতে চায়, নিজের মধ্যে যে অন্তর থেকে উদ্ভাবন সে শক্তি দিয়ে কিছু করে দেখাতে যায়, সেটা নিয়ে আবার পড়েও থাকে। এদের মধ্যে খামখেয়ালিপনাও দেখা যায়, যে তা বলবো না যে মানুষটা করেছে বলে শখ আহ্লাদ কিছু নেই তা নয়, তাদের মধ্যে খামখেয়ালির মধ্যে থাকে। এরা অল্প পরিশ্রমে বেশি পয়সা কী করে ইনকাম সেটাও কিন্তু দেখে থাকে। এরা কর্মক্ষেত্রে বিপ্লবী টাইপের হয়ে থাকে, মানে কর্ম পাগল যাকে বলে না, সেরকম কর্ম নিয়ে এরা পাগল টাইপের হয়ে থাকে। এরা কী হবে, অল্প পরিশ্রমে বেশি পয়সা তো করতেই চায়, তবে এদের আরও একটা দেখা যায় যখন হাতটা একটু চামড়াটা একটু মোটা টাইপের হবে, হাতটা এদের এই চামড়াটা একটু মোটা মোটা, তাহলে আরও বেশি বিপ্লবী, মানে আরও বেশি কর্ম পাগল, আরও বেশি মানে যতটা আছে ধরুন ওই কাজ নিয়ে বেশি থাকবে এবং ইনকাম বেশি কী করে তার পদ্ধতি খুঁজবে, একটা ইনকাম করে আছে আরেকটা ইনকাম কী করে বেশি আসবে, এইসব নিয়ে এরা মোটামুটি এদের অর্থনৈতিক দিকটা এরা কিছু না থাকলেও এরা কীভাবে গড়বে তার নিজের কেরিয়ার গড়তে জানে এবং গড়িয়ে দেখিয়ে দেয় জীবনে। এরা বিপ্লবী টাইপের করেও তারা ছিনিয়ে নিয়ে আসে, জীবনের ভবিষ্যৎটা ছিনিয়ে নিয়ে তৈরি করে। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।